নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলছে বর্ষার মরশুম, আর এই বর্ষার সময় কোনো কিছু খাবারই ঠিক করে যেন খেতে ইচ্ছে করে না, মুখের স্বাদও যেন কেমন হারিয়ে যায়। তাই আজ এঁচোড়ের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। জানি বাজারে এখন এঁচোড় পাওয়া গেলেও এঁচোড়ের দাম অনেক বেশি, তবুও আজ একটু এঁচোড়টাকেই অন্যভাবে রান্না করব। তার জন্য এঁচোড়টাকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন মশলাটা তৈরি করব। মশলায় লাগবে পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো। টমেটোর বীজগুলো ফেলে দিয়ে টমেটোটাকে নিলাম। দিলাম 1 চামচ রসুন বাটা, এরপর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটাকে খুব মিহি করে বাটবো না, একটু যেন খোসাগুলো গোটা গোটা থাকে তেমনটাই বাটবো। এদিকে নিলাম জিরে ধনে বাটা। এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দেব সামান্য মতো লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দরভাবে চলে আসে সেই কারণে। দিয়ে দিলাম একটু চিনি। এবার অল্প একটু তেল দিয়ে এই মশলাটাকে মাখিয়ে নিতে হবে। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা এঁচোড়টাকে ভাজার জন্য তেল ব্যবহার করব, তাই খুব বেশি তেল এখানেই দেব না। তবে একটুখানি তেল দিয়ে এই মশলাগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। যদি মনে হয় যে ঝাল লাগবে, তো সেক্ষেত্রে হাতে ঝাল যদি না লাগে তার জন্য লঙ্কাগুলোকে আপনারা পরে দিতে পারেন এবং তারপর চামচ দিয়ে মাখিয়ে নিতে পারেন। হাতে যদি একটু সর্ষের তেল মেখে তারপরে এই লঙ্কার মধ্যে হাত দেওয়া হয় বা লঙ্কা বাটার সময় যদি হাতে তেল মাখিয়ে বাটা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু হাতে ঝাল লাগে না পরবর্তীকালে। মশলা মাখানো হয়ে গেছে, এঁচোড়টাকেও সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দিলাম। ভালোভাবে গরম মশলা ফোড়নটা যখন গন্ধ ছাড়বে তখন ছেড়ে দেবো এঁচোড়গুলোকে। এবার এঁচোড়টাকে ভাজবো। এই তেলের মধ্যে এঁচোড়টাকে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি ভেজে নিলেই হবে। তবে প্রয়োজন হলে নাও ভাজতে পারেন। আমি এখানে একটু ভেজে নিয়েছিলাম। আর এঁচোড়টা সেদ্ধ করার সময় খেয়াল রাখবেন খুব বেশি সেদ্ধ যেন একেবারে না হয়ে যায় বা গলা গলা না হয়ে যায়, নচেত কিন্তু রান্নাটা ছাড়া ছাড়া হবে বা গলে গিয়ে এমনই ঘেটে যাবে যে এঁচোড় নাকি অন্য কিছু বুঝতে পারবেন না। এখন নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিলাম। দেখুন ঠিক এমনটা। খুব বেশি নাড়াচাড়া করিনি, একবার করে দেওয়ার পর একটা সাইড হয়ে যাওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে দিয়েছি। ঠিক এভাবেই হাই ফ্লেমে এটাকে ভেজে নিলাম কয়েক মিনিট। এখন এই মশলা যেগুলো আমরা আগের থেকে মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটাকেই দিয়ে দিলাম। সমস্ত কিছু একসাথে দিয়ে দেওয়ার পর এবার খুব সাবধানে নাড়াচাড়া করতে করতে এঁচোড়টাকে রান্না করতে হবে।
এটাকেও বেশ কয়েক মিনিট ধরে রান্না করতে হবে, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ যাচ্ছে, সমস্ত কিছু মশলা সেদ্ধ হয়ে একেবারে এঁচোড়ের সাথে মাখা মাখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের রান্না করতে হবে। তবে এই পর্যায়ে রান্না করার সময় গ্যাসের আঁচ কিন্তু একদম মিডিয়াম থেকে লোয়ে থাকবে, নচেত কিন্তু কড়ার নিচে ধরে যাবে। চাপা ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। সময় সময় একটু করে জলও ব্যবহার করতে হবে, নচেত কিন্তু কড়ার নিচে একদমই ধরে যাবে। সুন্দর করে রান্না করতে হবে। বেশ কয়েক মিনিট ঢাকা দেবো, আবার ঢাকা খুলবো, আবারও নাড়াচাড়া করব, একটু করে জল দেবো, আবারও নাড়াচাড়া করব। ঠিক এভাবেই বেশ কয়েক মিনিট ধরে যখন প্রসেসটা চলবে, গন্ধ উঠবে এবং চোখের দেখাতেই বুঝতে পারবেন যে রান্নাটা হয়েছে কিনা। কয়েকবার এভাবেই প্রসেস করলে দেখা যাবে মশলা সেদ্ধ হয়ে গেছে আর তেল কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন, এই পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে সমস্ত কিছু মশলা একেবারে এঁচোড়ের সাথে গায়ে মাখা মাখা অবস্থায় রয়েছে, ঠিক যেন চিকেন কষা, ঠিক এমনটাই দেখতে হবে। একদম মশলা তেল ছেড়ে দেবে, এঁচোড়ের গায়ে মশলাগুলো মেখে যাবে। এমনটা যখন হবে তখনই বুঝতে হবে রান্না আপনার হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের আঁচ আমরা বন্ধ করে দেব। বন্ধ করার পর এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 10 থেকে 15 মিনিট রেখে দেবো একইভাবে। 15 মিনিট পর ঢাকা খুলে এটা সার্ভিং বোলে বা সার্ভিং প্লেটে নিয়ে নেব। তারপর এটা গরম গরম ভাত হোক বা রুটি পরোটা, যা কিছুর সাথেই এটা পরিবেশন করতে পারবেন। আমরা পরিবেশন করেছিলাম গরম ভাতের সাথে। আপনারা যেমনটা পছন্দ করেন, যার সাথে এঁচড় খেতে তার সাথেই পরিবেশন করবেন, খুব সুন্দর মানিয়ে যাবে। আর দুর্দান্ত এই টেস্টের এঁচড়টা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে।